আসসালামু আলাইকুম, আশা করি তাকওয়ার দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক মুসলমানের ওপর রোজা ফরজ করা হয়েছে, যে আল্লাহর ফরজ মানবে না, আল্লাহ চাইলে সে জাহান্নামে। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে আমরা আলোচনা করব রোজা রেখে আপনি কি কি করলে আপনার রোজা ভেঙে যাবে, যেটা হয়তোবা এই ভিডিওতে যারা দেখছেন অনেকেই জানেন না। তো আজকে আর বেশি কথা বলবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। এক পানাহার ও স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যায়। যদি রোজাদার এ কথা মনে থাকে যে সে রোজা রেখেছে, সুতরাং কেউ যদি রোজা কথা ভুলে গিয়ে পানাহার ও সঙ্গমন করে তবে তার রোজা ভাঙবে না। অবশ্যই স্মরণ হওয়ার সাথে সাথে তা থেকে বিরত থাকতে হবে। রুদ্দুল মোহতার। হক্কা, সিগারেট, চুরুট ইত্যাদি পান করলে রোজা ভেঙে যায়, যদিও নিজ ধারণা করে যে কণ্ঠনালী পর্যন্ত দোয়া পৌঁছায়নি। বাহারে শরীয়ত। পান কিংবা তামাক খেলেও রোজা ভেঙে যায়, যদিও সেটা পিক বারবার ফেলে দেওয়া হয়, কারণ কণ্ঠনালী সেগুলোর হালকা অংশ অবশ্যই পৌঁছে থাকে। বাহারে শরীয়ত। চিনি জাতীয় খাদ্য যা মুখে রাখলে গলে যায় তা মুখে রেখে থুতু গিলে ফেললে রোজা ভেঙে যায়। বাহারে শরীয়ত। দাঁতের মধ্যভাগে কোনো জিনিস ছোলা, চানাবুট পরিমাণে কিংবা তার চেয়ে বেশি আটকে থাকার পর তা খেয়ে ফেললে কিংবা ওই পরিমাণের চেয়ে কম কিন্তু মুখ থেকে বের করে পুনরায় খেলে রোজা ভেঙে যাবে। দূরের মুক্তারা। দাঁত থেকে রক্ত বের হয়ে কণ্ঠনালীর নিচে নেমে গেলে এবং রক্ত যদি থুতু অপেক্ষায় বেশি কিংবা সমান অথবা কম হয় এবং সেটা স্বাদ কণ্ঠে অনুভূতি হলে রোজা ভেঙে যাবে। যদি কম থাকে আর স্বাদু কণ্ঠে অনুভূতি না হয় তাহলে এমন অবস্থায় রোজা ভাঙবে না। দূরের মুক্তারা। নাকের ছিদ্র দিয়ে ওষুধ প্রবেশ করালে রোজা ভেঙে যাবে। আলমগিরি। কুলি করা অবস্থায় অনিচ্ছা সত্ত্বেও পানি কণ্ঠনালী বেয়ে নিচে নেমে গেলে কিংবা নাকের পানি দেওয়ার কারণে তা মগজে পৌঁছে গেলে রোজা ভেঙে যাবে। কিন্তু যদি রোজাদার হওয়া কথা ভুলে যায় তবে রোজা ভাঙবে না, যদিও তা ইচ্ছাকৃত হয়। অনুরূপভাবে রোজাদারের দিকে কেউ কোনো কিছু নিক্ষেপ করলো আর তা তার কণ্ঠে পৌঁছে গেল তাহলে রোজা ভেঙে যাবে। আল জাওয়াতুন। ঘুমন্ত অবস্থায় পানি পান করলে, কিছু খেয়ে ফেললে অথবা মুখ খোলা থাকায় পানি ফোঁটা কিংবা বৃষ্টির পানি কণ্ঠে চলে গেলে রোজা ভেঙে যাবে। আল জায়াতুন। অন্য কারো থুতু গিলে ফেললে কিংবা নিজেরই থুতু মুখে থেকে বের করার পর গিলে ফেললে রোজা ভেঙে যাবে। মুখে রঙিন সুতা অথবা এ জাতীয় কিছু রাখার ফলে থুতু রঙিন হয়ে গেলে এবং ওই রঙিন থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে। আলমগিরি। চোখের পানি মুখের ভিতর চলে গেলে আর সেটা গিলে ফেললে যদি দু এক ফোঁটা হয়তোবা রোজা ভাঙবে না, আর যদি বেশি হয় যার ফলে সেটা লবণাক্ত মুখে অনুভূতি হয় তাহলে রোজা ভেঙে যাবে। গামের ক্ষেত্রেও একই বিধান। আলমগিরি। ইচ্ছাকৃত মুখ ভর্তি বমি করলে রোজা ভেঙে যাবে, কিন্তু অনিচ্ছায় হলে ভাঙবে না। দূরের মুখ তারা। রক্তদান করলে রোজার ক্ষতি নেই, তবে গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই শেয়ার করে জানাবেন। আর আপনারা কি আগে এসব বিষয়ে জানতেন বা কি কি করলে রোজা ভেঙে যায় জানতেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই শেয়ার করবেন, যতজন তার অনুসরণ করবে প্রত্যেকে সমান সওয়াবের অধিকারী সে হবে, তবে যারা অনুসরণ করবে তাদের সওয়াবের কোনো কমতি হবে না। তিরমিজির হাদিস এটি। আর অবশ্যই সর্বশেষে যেটা বলতে চাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুদা হাফেজ, ভালো থাকবেন।